যতটুকু জানি ইসলামী দলের নাম দেওয়া যায় নাই আল্লাহ রাসু সাল্লাম ও তার সাহাবিদের অনুসারীরাই শহীদ দল হবে হাদিস মোতাবেক তবে হাদিস নাম দেওয়া হলো কেন না আহলাদিস নাম দেওয়া হলো কেন যেন আপনার নাম দেওয়া হয়েছে বাংলাদেশি আপনার দেশের নাম কি বাংলাদেশ আপনি কি বাংলাদেশি মুসলমান না তুমি মুসলমান না ছেলে বাংলাদেশি উত্তর হল এ ছেলে বলছে মুসলিম বাংলাদেশি উত্তর হলো আমি তো দুইটার একটা জানতে চাইছি তুমি বলো তো মুসলমান না বাংলাদেশি উত্তর তো একটা হবে কি আবার মুসলিম বাঙালি কেমন হলো মদ খাওয়া হালাল না হারাম বলছে হারাম হালালো উত্তর হলো কয়টা উত্তর হবে একটা মদ খা হালাল না হারাম তো বলেন ওটা বলে সে তো বলেন আমি প্রশ্ন করছি যে আপনি মুসলমান না বাংলাদেশি উত্তর দেশে মুসলিম বাংলাদেশি উত্তর কে হবে এটা কি উত্তর হলো বলেন কি উত্তর মুসলিম তাহলে বাংলাদেশে না আপনি আজকে পালান এখান থেকে দেশ থেকে প্রশ্নই ঠিক হয়নি উত্তর পাওয়া যায় হ্যাঁ যখন আমাকে একজন প্রশ্ন করেছিল ঠিক আছে খুব তো করলেন বলেন তো আপনি আহলাদিস না মুসলমান বললেন যে খুব কঠিন প্রশ্ন করলেন তো উত্তর দেওয়াই তো খুব মুশকিল আচ্ছা আমি বললাম যে আপনি বলেন তো আপনার মায়ের সন্তান না বাপের সন্তান তখন বলছে যে মায়ের সন্তান না বাপের সন্ধান আর ধমক দিয়েছে আমার বাপমা নাই জারজ নাকি এখন যে না না তবু তো বাপমা আছে তো এটা উত্তর দিতে পারছেন না আপনি বলেন মায়ের সন্তান না বাপের সন্তান আর কথা কয় না কথা না কয় মায়ের সন্তান না বাপের সন্তান মায়ের সন্তান বেরিয়ে চলে গেল পরে গিয়ে ফোন দে বলছে যে ভাই আবার প্রস্তটাই ভুলে হয়ে গেছে করলে উত্তর পাওয়া যায় না একজন মানুষের পরিচয় অনেকগুলো হয় অনেকগুলো হয় যখন আপনি গ্রামে থাকেন তখন সাত্তার তো দুইটা আছে আব্দুল সাত্তার কয়টা দুইটা আছে বলেন আব্দুল সাত্তার মুন্দল না মুল্লা বলছে আব্দুল সাত্তার মুল্লা তাই না যদি আপনি যান এখানে মুল্লা পরিচয় টিকলো আবার যদি অন্য জেলায় থাকেন তো বলছে যে আব্দুল সাত্তার কি রাজশাহীর না চিটাগঞ্জের এবার কি মুণ্ডল আছে আর পরিচয় কি তো রাজশাহী না চিটাগঙ্গের আবার যখন আপনি বিদেশে থাকবেন তখন আপনার পরিচয় হবে কি এ কি ইন্ডিয়ান না বাংলাদেশি কথা দুজনে একরকমই বলে দুজনেই বাংলা কথা বলছে কী বাঙালি না ইন্ডিয়ান তখন বলছে না বাড়ি কি ইন্ডিয়া বাংলা কথা বললে যে ইন্ডিয়া হবে একজন মানুষের পরিচয় কয়টা হলো অনেকগুলো হয় আসলে এই প্রশ্নের উত্তরটা অনেকে না বুঝার কারণে এই মানে কথাটা বলে থাকে তো আপনি বলে পরিচয় দেন কেন দলিল এটা বুঝান তাহলে আমি আহাদিদের দলিল দিব এই তোমার বংশের নাম কি দেওয়ান দলিল পূর্বপুরুষ এই পূর্বপুরুষ দলিল হলে বলেন তো দেখি আপনার বংশের নাম কি মন্ডল দলিল কথা এখন বলছে কি জানেন যে প্রশ্ন করেছে যে শ্বশুর আব্বা আর শাশুড়ি আম্মা বলা যাবে কিনা আমি বললাম যে শ্বশুর শাশুড়ি কি দোষ করলো বছরে একবার যান কখনো যান না প্রশ্ন হবে যে আমার বউ আমার বাপ মাকে কি বলবো মাথায় ঢুকছে কি ঢুকছে কি কারণ তো সবসময় বাড়িতে থাকে পোস্ত হবে এটা শ্বশুর কি বছরে যায় কিনা শ্বশুর তার হিসাব নাই শ্বশুর শাশুড়ি কি দোষ করলো পোস্ত হবে কি আমার স্ত্রী আমার আব্বা আম্মাকে কি বলবে সুজা বুঝেন আপনারা সুজা এখন তো আঘাতটা লাগবে যদি আমার স্ত্রী আমার বাপকে চাচা বলে কেমন লাগবে হাসছেন কেন আপনারা চাষা বলে সমস্যা যদি আমার স্ত্রী আমার মাকে চাষি বলে সমস্যা হাসছেন কেন সমস্যা কিন্তু বোধে বাঁধবে পোস্ত ওইটা কেন পোস্ত হবে আমার স্ত্রী আমার বাপ মাকে কি বলে ডাকবে তার মানে হাতে ঘা বুঝবেন ওটাকে আর বুঝবেন নাকি আমি বলি যে ঠিক আছে ভালো কথা সকল মুসলিম ভাই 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 বলবেন আপত্তি কোথায় আপত্তি আছে বলেন তো আপনি যদি আমাকে ভাই বলেন আমার বাপকে আপনি কি বলবেন দলিল আমার বাপের বাপকে কি বলবেন দাদা দলিল দলিল নেই দলিল নাই না হাদিসে দলিল আসে ওমর আবদুল্লাহ সাসা বলেছেন হাদিসে আসে অনেকগুলো হ্যাঁ বাপ বা দুইজনের ভাই ভাই কিন্তু উভয়ের ছেলে উভয়কে কি বলে সাসা বলে হাদিসে তো আসছে এখন আপনার দলিল না জানার কারণে বলছেন যে মুসলিম মুসলিম ভাই ভাই অত বাপ ও ভাই মা কি বলে বেটাও ভাই মানে এটা যে আমার ভাই তোমার ভাই অমুক ভাই অমুক ভাই বলে না ভোটের সময় বলে না তখন বেটাও ভাই বলে বাপকে মিছিলে তো বেটাও আছে তাই না আপনি যদি ওইটা মনে করেন তাতে হবে না প্রশ্ন উত্তরে কিছু তিক্ততা আছে অনেকে পছন্দও করে না অনেকে আবার বুঝতেও চায় না তো আহলে হাদিস শব্দটা এটা আপনার আমার তৈরি করা না আর এটা দল না সালাফি এটা দল না আচ্ছা বাংলা বললে কি এটা দল হলো এটা কি দল বলেন তো দেখি মুন্ডল মুন্ডল বংশের তাহলে কি দল হলো একটা পরিচয় হ্যাঁ আপনি যদি বলেন দল এর আছে কোন সময় প্রতিষ্ঠা লাভ করেছে জানা যায় রাফেজি শিয়া মুরজিয়া কাদারিয়া চিস্তিয়া মুজাদ্দিয়া দেয়া কাদারিয়া এগুলো সব দল এটা তরিকাইগুলো হানাফি সাফি মালিকি হাম্বেল দল চরমনায় আক্রোশি ফুরফোর এগুলো দল দুর্ভাগ্য হলো না জানার কারণে অনেক কথাই আমরা বলছি বটে হ্যাঁ শেষ কথা হলো এই আহলে হাদিস সালাফি শুধু এই দুইটা শব্দ না আরও আছে একটা হলো তয়ে ফাতুল মানসুরা আর একটা হলো তয়ে ফাতুল জহেরা আর একটা হলো আহলুসুন্না ওয়াল জামাত আর হলো শুধু আহলুসুন্না তারপরে বাংলাদেশে আমাদেরকে মোহাম্মদী বলে মানে যেই স্থানে তাদের পরিচয়টা যেভাবে ফুটে উঠেছে সেই স্থানে সেই নামে তাদেরকে ডাকা হয় বিশেষ করে আহলে হাদিস বা আসহাবুল হাদিস শব্দটা এসেছে সাহাবিদের থেকে তাবেদের থেকে তাবে তাবেদের দিক থেকে কিভাবে কেন আসছে মা আনা আলাইহি ওয়া সাবি এই হাদিসের অনুবাদ করতে গিয়ে তারা শব্দটা উল্লেখ করেছেন সবচেয়ে ভালো পরিচিত নাম হলো সালাফি কথা মনে থাকবে সবচেয়ে বড় পরিচিত নাম কি সালাফি তো আলে হাদিস বলবেন না কি বলতে চাচ্ছেন মুসলিম বলতে চাচ্ছেন যে মুসলমান তো সবাই তা আপনি কি তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তরের অন্তর্ভুক্ত না একটার অন্তর্ভুক্ত একটার অন্তর্ভুক্ত তাদের নাম কি বলে গেছেন আল্লাহ নবী সাল্লাম বলেন দেখি কি বল মুসলিম কোথায় হাদিসে আছে মুসলিম চারটা কথা আসছে হাদিসে একটা হলো মান সাহাবি আমি এবং আমার যে পথে যার উপরে তার উপরে যারা থাকবে তারা হলো এর অর্থটা কি কি জেনেছেন বলে প্রকাশ করেছেন তাবেরা কি বলে প্রকাশ করেছেন তাবে তাবেরা কি বলে প্রকাশ করেছেন মুহাদ্দিসগণ কি বলে প্রকাশ করেছেন তারা বলতে চেয়েছেন আসহাবুল হাদিস কোথাও বলেছেন আহলুল হাদিস কোথাও বলেছেন আহলুসুন্না এটা রাসুলেরই কথা আর একটা হাদিস আসছে আহলুসুন্না কে আহলুসুন্না ওয়াল জামা আর একটা হাদিস আছে ওয়াহিয়াল জামা আর একটা হাদিস আছে তয়েফাতুল মানসুরা আরেকটা একটা হাদিস আছে তয়েফাতুল জহেরা হাদিসেরই অংশ তো শুধু একটা নামে না বাংলাদেশে নামটা আহলে হাদিস কিন্তু সৌদি আরবে গিয়ে দেখেন কি সালাফি এটা বৈশিষ্ট্যগত নাম এটা কোনো দলের নাম না মনে থাকবে এটা আঁকি জানে না এটা কি মনে থাকবে আপনাদেরকে জাজাকুমুল্লা খায়রাত